বাংলাদেশে আমি কয়েকদিন আগে থেকে যুদ্ধ ডিক্লেয়ার করে রেখেছি, ওয়ার ডিক্লেয়ার করে দিলাম। এই দেশের সকল ইমামরা অ্যালার্ট, হাই অ্যালার্ট, খতিবরা হাই অ্যালার্ট, সব ধর্মপ্রাণ মুসলিম, মুসলিমান নারী পুরুষ সবাই প্রস্তুত ইনশাআল্লাহ। যদি জনগণ এবার ভুল করেন তাহলে কয়েক কোটি হারিয়ে যাবেন। ভারত মূর্তি পূজার দেশ, এই জন্য তারা আমাদেরকে ঘৃণা করে। মুখে শেখ ফরিদ বগলে ইট, মুখে শেখ ফরিদ বগলে ইট। আমরা তো এরকম না, আমরা মুখে যা বগলেও তা, আমরা কখনো এরকম না। সর্প হইয়া দংশন করা ওঝা হইয়া যারা, ওরাই জঙ্গি বানায় নাটক, জঙ্গি বানাবার নাটক করে, আবার ধরতে আসে জঙ্গি দমনকারী হয়ে। ওরাই জঙ্গি, ওরাই জঙ্গি দমনকারী, সবই নাটক, সেই মিথ্যা, ফ্যাব্রিকেটেড। বাংলাদেশের মুসলমান খুব মন ভোলা আবেগী মুসলমান, বেশি বেশি ঘন ঘন ভুলে যান, এই জন্য বলতেছি। দশা গনাইছে, দশা কি টাইম নাই, time short, signal down, line clear, train on line. কথা কয়টা? চারটা। Time short, signal down, line clear, train on line. এটা স্টেশন মাস্টারদের কথা। ট্রেন যখন আসে কয় যে টাইম শর্ট, আর বেশিক্ষণ লাগবে না, তারপরে সিগন্যাল ফেলে দেয়, সিগন্যাল ডাউন, তারপরে ওই একটা জিনিস ধরে টান দেয়, লাইন ক্লিয়ার, তারপরে কয় কি ট্রেন এখন রাস্তায় দেখাচ্ছে, অনলাইন লাইনের উপরে আছে। বাংলাদেশে আমি কয়েকদিন আগে থেকে যুদ্ধ ডিক্লেয়ার করে রেখেছি, ওয়ার ডিক্লেয়ার করে দিলাম। এই দেশের সকল ইমামরা অ্যালার্ট, হাই অ্যালার্ট, খতিবরা হাই অ্যালার্ট, সব ধর্মপ্রাণ মুসলিম, মুসলিমান নারী পুরুষ সবাই প্রস্তুত ইনশাআল্লাহ। যদি জনগণ এবার ভুল করেন তাহলে কয়েক কোটি হারিয়ে যাবেন, লাখ না। আবু হুরায়রার গোপন ব্যাগ এবং অনেক অতীতকালে লেখা নুয়াইম ইবনে হাম্মাদের কিতাবুল ফিতান, মুহাদ্দিসিনদের শত শত হাদিস হেঁটে যেটা সামারি, যেটা সার কথা, ওটা আপনাদেরকে বললাম। এইবার কারণ দেশে এখন সরকার আছে, জনগণের সরকার, ঠিক নয় কি? আপনাদের সরকার, আপনাদের এখন দায়িত্ব এই দেশকে কোরআনের দিকে নেওয়া। কোন দিকে নেওয়া? আরে কোরআন এমন এক সংবিধান, যেই সংবিধানের মালিক বলতেছে লাআকালু মিন ফাওকিহিম ওয়া মিন তাহতি আরজুলিহিম, যদি আমার সংবিধান তারা কায়েম করে, পার্লামেন্টে তুলে দেয়, নিজেরা এই সংবিধানের ছালে আকাশের সকল দুয়ার খুলে দেব, কত খাইতে চায় তারা খেতে থাকবে। জমিনের সকল দুয়ার খুলে দেব, কত খেতে চায় খেতে থাকবে। আল্লাহ। আর আমাদের ৭২-এর সংবিধান লিখছে কে? ওকে বেটা নিজে খাইতে পারে, ঠিক না ঠিক? এইসব ফকিন্নি ভূতের সংবিধান এগুলি এখন আস্থা করে নিক্ষেপ করে শেষ করে দিতে হবে, ঠিক না কি? এই ৭২ সংবিধান দিয়েই তো আমাদেরকে ধ্বংস করে দিয়েছে, দেশটারে দাস দাসী বানিয়ে দিয়েছে, কলোনি বানিয়ে দিয়েছে, ঠিক না কি? ইসলামী শিক্ষা, মুসলমান জাতের শিক্ষা নাস্তা নাবুদ করে দিয়েছে, গোটা বাংলাদেশকে মূর্তির দেশ বানিয়ে দিয়েছে। যেখানে যান, শহরে নগরে যেখানে যান মূর্তি। আরে বাবা, এটা কি মূর্তির দেশ? এটা মসজিদের দেশ, এটা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দেশ, এটা শাহজালালের দেশ, শাহপরানদের দেশ, এটা কোটি কোটি বিশ্বের তৃতীয় বৃহত্তম জনগোষ্ঠী মুসলিম জনগোষ্ঠীর দেশ। এখানে এত মূর্তি কি উদ্দেশ্যে? এই উদ্দেশ্যে যে তারা দেশটা দখল করে নিয়েছিল। দখলের চিহ্ন কি? এই দেখো, আমাদের দেশ না হলে এত মূর্তি কেন? নিশ্চয় এটা আমাদেরই দেশের জন্য এত মূর্তি, বুঝেছেন না? দখলের সিম্বল, দখলের আলামত। চ্যাঙ্গামুড়া ছিলেন, এই তো এগুলি মূর্তি না, চ্যাঙ্গামুড়া। জমিনের আইলে চ্যাঙ্গামুড়া দেয় একটা চিহ্ন হিসেবে, যে এখান থেকে এই পর্যন্ত আমার। ওনারা ওই দেশ থেকে এই দেশ আসে চ্যাঙ্গামুড়া দিচ্ছে আমাদের। চ্যাঙ্গামুড়া এগুলি সব সারখার করে ধূলিসাৎ করে দিতে হবে।
এই তাওহীদের দেশে কোন নাপাক মূর্তি আমরা রাখবো না ইনশাআল্লাহ। হ্যাঁ, হিন্দুরা তাদের মন্দির তারা থাকবে, তাদের এলাকায় থাকবে। মুসলমানের মাথার উপরে এসে মূর্তি এইভাবে বসাবে, আমরা নম নম করবো, এইটা হতে দেওয়া। আমরা হিন্দুর বিরুদ্ধে বলছি না, তারা তাদের মন্দিরে তারা মূর্তি পূজা করে করুক, আখেরাতে তারা এটার বিচারে কি হয় সেটা তারা দেখবে নাকি? তাদের মন্দির নিয়ে আমাদের কোনো কথা নেই, আমরা তাদের মন্দির রক্ষা করব। কারণ তোমাদেরকে আল্লাহর উপরে ছেড়ে দিয়েছি, আখেরাতে গিয়ে তোমাদের মাবুদরা যদি পারে আল্লাহ থেকে তোমাদেরকে বাঁচাইতে, নাকি তোমরা বান্দার মাবুদ শুদ্ধ জাহান্নামে বলবা, এখন সেটা সেদিন বিচার হবে, ঠিক না? ওটা নিয়ে দুনিয়াতে আমরা বিচার করব না, তোমাদের বিরুদ্ধে আমাদের কোনো অ্যাকশনও নাই। যার যার ধর্ম পালন করার সুযোগ। লাকুম দীনুকুম ওয়ালিয়া দীন, তোমার দিন তোমার, আমার দিন তোমার, শিরিক তোমার, আমার তাওহীদ আমার, তোমার নমস্কার তোমার, আমার সেজদা আমার, তোমারটার ফল তুমি ভোগ করবা, আমারটার ফল আমি ভোগ করব, ঠিক নয় কি? ও ভাইয়েরা, তো বলছিলাম দশা ঘনাইছে। এই কোরআনে আজকে আমি সূরা কাহাফ নিয়ে বলছি আপনাদেরকে, হযরত মূসা আলাইহিস সালাম আর খিজির আলাইহিস সালামের কাহিনী, যুলকারনাইন বাদশার কাহিনী, এটার সাথে আমি বাংলাদেশকে আজকে ট্যাগ করব, বিশ্ব পরিস্থিতিকে টেনে আনবো। কারণ কোরআন তো আল্লাহ এমন ভাবে দিয়েছেন, সকল যুগের সকল পরিস্থিতির উপরে কোরআনকে নাজিল করাইতে হয়, কোরআনকে প্রয়োগ করতে হয় যে কোরআনের এই আয়াত এই যুগের কিসের সাথে মিলে, ঠিক নয় কি? লস অ্যাঞ্জেলসে, নিউ ইয়র্কে আগুন লাগছে, এই কাহিনী কোরআন দিয়ে ব্যাখ্যা করা যায় নাকি যায় না? এমন এক টর্নেডো, ঘূর্ণি বায়ু, অগ্নি বায়ু, বায়ু বাতাস যখন প্রচন্ড গতিতে ঘুরে তখন আগুন হয়ে যায়। কি হয়ে যায়? বাতাস প্রেসার খেলে কি হয়ে যায়? আমরা ছোটকালে ইয়ার গান ইউজ করতাম, ইয়ার গান মানে বাতাস।
বাতাস দিয়া ওই প্রেসার দিয়া ওই পাখি শিকার করার একটা ইয়ে আছে, গান আছে, ইয়ার গান বলে, নাম শুনছেন তো? আমরা ইয়ার গান ইউজ করতাম, ওটা ব্যারেলটা ভাঙলে দেখি যে ধোঁয়া বাইরে, কিরে এখানে তো আগুন নাই, ধোঁয়া আসলো কোত্থেকে? ওই যে বাতাস প্রচন্ড প্রেসারে কি হয়ে যায়, ওটা আগুনের মতো হয়ে যায়, আগুনের মতো হয়ে যায়। তো আল্লাহ নিজে বলছেন যে এমন এক ঘূর্ণি বায়ু, বায়ুর প্রচন্ড গতির ঘূর্ণনে ওখানে আগুন জ্বলে গেছে, সেই আগুন বন বনাঞ্চলে পড়েছে, গোটা বনে আগুন ধরে গেছে। কোরআনে আছে না নাই? কোরআন দিয়ে সব ব্যাখ্যা করা যায়। একটা পানি আছে পৃথিবীতে, এটার নাম আবে হায়াত। কি পানি? জীবন, জীবন, জীবন নীর বা মৃত সঞ্জীবনী পানি, মৃতকে জীবিত করে যে পানি, এটাকে বলে আবে হায়াত। সহিহ বুখারীতে এটার নাম আসছে মাউল হায়াত, মাউল হায়াত, জীবন দানকারী পানি। হযরতে মুসা আলাইহিস সালাম একটা মাছ ভুনা করে রওনা দিয়েছিলেন, ভুনা মাছ, ফ্রাই করা মাছ, ওইটা একটা পায়ের কিনারে রেখে ঘুমিয়ে পড়েছিলেন মুসা আলাইহিস সালাম। ওনার ছাত্র ইউশা ইবনে নুন আলাইহিস সালাম, উনি ওই মাছটা হাতে রেখেছিলেন, তো উনিও একটু ঘুমের ঝাঁকুনি ছিল, উনি ব্যাগটা রেখে বসে আছেন। কলকল ধ্বনি তুলে পানি পড়তেছে, সেই পানি যে জীবন ঝর্ণার পানি মাউল হায়াত, এটা তো ওনারা জানতেন না। ওই পানির একটু ছিটা লাগছে মাছের গায়ে, ভুনা মাছ, ভাজি করা মাছ, মরা না জিন্দা? মরা মাছটা তো ভাজি করলে মাছের জীবন থাকে। গলা কেটে কল্লা কেটে আপনি ভাজি করলেন, ফ্রাই করলেন, জীবন আছে? জীবন তো নাই। ওটা খাবেন, খাওয়ার জন্য নিয়েছেন। ওই আবে হায়াতের কয়েকটা ছিটা মাছের গায়ে লাগছে, মাছ জিন্দা হয়ে লাফ দিয়ে সাগরে পড়ছে। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। এটা কোরআনের মধ্যে সূরা আল কাহফের 61 নম্বর আয়াতে,
فاتخذ سبيله في البحر سربا।
সে সাগরে যখন পড়লো, বিশাল সুড়ঙ্গ তৈরি করে সামনের দিকে চলে গেল। এটা শেষ মাথায় খিজির আলাইহিস সালাম সাগরের নিচে বসে আছে।
মাছের লগে আলিম উলামার অনেক সম্পর্ক, মাছের লগে আলিম উলামার সম্পর্ক। মাছের পেটে একজন আলিম উলামা নবীদের সম্পর্ক মাছের সাথে। ইউনূস আলাইহিস সালাম মাছের পেটে গিয়েছিলেন, ঠিক না? আল্লাহু আকবার। ওনার নাম হলো জুন্নুন। জুন্নুন মানে কি? মাছওয়ালা। কি ওয়ালা? মাছওয়ালা। আপনাদের এই মুরব্বীদেরকে দেখলে আমার এই রাজগঞ্জের ইতিহাস মনে হয়। আমার বাবার মুখে রাজগঞ্জের অনেক ইতিহাস শোনা। একটু পরে বলবো রাজগঞ্জের একটা ইতিহাস। আমার বাবা এখানে ছিলেন, সয়ানি মাদ্রাসা না কাছে, উনি এই মাদ্রাসায় ব্রিটিশ আমলে ছিলেন, হাদিস পড়াতেন। আমার বাবা Mawlana আব্দুল গনি রাহেমাহুল্লাহ। এখানে আমার মনে হয় মুরব্বীদের মধ্যে দুই একজন ওনার ছাত্র বেঁচে আছে কিনা জানি না, ওনারা নাম শুনেছি। তো এখন হযরত খিজির আলাইহিস সালাম ওই সাগরের তলায় বসা। উনি হলেন ভাঙ্গা গড়ার নবী। কিসের নবী? ভাঙ্গা গড়ার নবী। কোনখানে আগুন লাগাইতে হবে, কোনখানে নৌকা ডুবাইতে হবে, কোনখানে কাকে মেরে ফেলতে হবে, এই সব দায়িত্ব ওনার। ভাঙ্গা গড়ার নবী। তো সেই নবীর কাহিনীতে পানি আছে, আবে হায়াত। সেই আবে হায়াতের চেয়েও আরো বড় আবে হায়াত হলো এই কোরআনে কারীম।
أَوَمَنْ كَانَ مَيْتًا فَأَحْيَيْنَاهُ.
যেই ওমর মরা ছিল, মৃত ছিল রোবটের মতো, তার রূহটা মরে গেছে কোরআনের অভাবে। ফাহইয়াইনাহু, আমি কোরআন দিয়ে ঈমান দিয়ে ওমরকে জীবিত করেছি। ওমর জাহিলি যুগে কি ছিল? মরা। কাফের, দুনিয়াতে কাফেররা মরা, কোরআনের ভাষা কাফেররা কি? এখন 650 কোটি বেঈমান আছে পৃথিবীতে, সব মরা লাশ, ডেড বডি। সব কি ডেড বডি। যার ঈমান নাই সেই মরা, যার ঈমান নাই সে কি? কে বলে মরা? যিনি বানাইছেন তিনি বলেন মরা।
أَمْوَاتٌ غَيْرُ أَحْيَاء.
এরা সব মরা, তোরা দেখো জিন্দা, আসলে একটাও জিন্দা না, ডেড বডি সব। সব কি ডেড বডি? সব সিটা সিটা। গৃহস্থের মহিলারা সিটা পাইলে চুলত ফালায়, ঠিক না? তো মানুষ যদি সিটা হয়, এগুলির চুলা একটা আছে, এই চুলার নাম কি?
চুলার মধ্যে ফেলে দেবে আল্লাহ তাআলা, ঠিক না? তো কোরআন এমন এক আবে হায়াত, যে এই কোরআন বুকে নেবে, অন্তরে নেবে, জিন্দা হয়ে গেল। এমন জিন্দা হলো মরলেও অমর, মরলেও অমর। কোরআনকে ভালোভাবে যারা বুকে নেয়, অন্তরে নেয়, এরা মরলেও দেখা যায় মাটিয়ে লাশ খায় না। বহু হাফেজের লাশ এই পৃথিবীতে পাওয়া গেছে, বছরের পর বছর পর লাশ তুলে দেখছে কাপড়ের কাপড় শুদ্ধা জীবিত, জিন্দা। হযরত জাবের ইবনে আব্দুল্লাহ কোরআনওয়ালা ওদের ময়দানে শহীদ হয়েছে। বহুদিন পরে ওনার লাশটা, ওনার ছেলে আব্দুল্লাহ লাশ, জাবের ইবনে আব্দুল্লাহ, হযরত জাবের রাদিয়াল্লাহু আনহুর বাবার লাশটা, যেহেতু দুইজনকে একসাথে কবর দেওয়া হয়েছিল, উনি ভাবলেন বাবারে একটু একলা কবর দিই। কবর খুঁড়ে দেখে যে যুদ্ধের ময়দানে তলোয়ারের আঘাত যেই জায়গায় পড়ছিল ওইটা যে চেপে ধরছিলেন যাতে রক্ত বের না হয়, ওইভাবে হাত ধরা, হাতটা একটু সরাতেই পিনকি মেরে রক্ত বের হয়েছে। কোরআন আবে হায়াত, এমন আবে হায়াত, কোরআন যে নিল সে এমন হায়াত পেল, ওইটা কবরে গেল সে জিন্দা। আল্লাহু আকবার। আমরা তো খিজির আলাইহিস সালামের আবে হায়াত পাবো না, দরকারও নেই, যেই কোরআন আল্লাহ দিয়েছেন। আল্লাহু আকবার। মাসে 3 লাখ টাকা বেতনের চাকরি করে, চেহারা দেখলে মনে হয় জীবনে কোনোদিন সুখ শান্তি কারে কয় এই লোকে চোখে দেখে নাই, ঠিক না? পোলার এই অসুখ, মেয়ের এই অসুখ, নিজের এই রোগ, বউয়ের এই রোগ, 3 লাখ টাকা বেতন পায়, আরো 1.5 লাখ টাকা ঋণ। আর কোরআনের মক্তবের ওস্তাদ 3,000, 2,500, 3,500 টাকা বেতন পায়, চেহারা দেখলে মনে হয় জমিদারের পোলা, ঠিক না? বাচ্চা কাচ্চা দেখলে মনে হয় একটা হরিণের বাচ্চা। ইতিহাস খুঁজে দেখা যায় হুজুরে একবার না দুইবার হজ করিয়াছে, সামনের বছরও নিয়োগ করছে। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। গরুর বাচ্চা একটা হয়, প্রতিদিন জবাই হয়, কোরবানিতে গণ জবাই হয়, তারপরে গরুর অভাব নাই। আর কুকুরের বাচ্চা 7টা হয়, এবারে কুকুর কয়টা আছে কেউ খায় না। গরুর মতন জবাই হইলে আমার মনে হয় 100 বছরে কুকুরের জাত বংশ নিপাত হয়ে যেত, ঠিক না? হারাম জিনিসে কি নাই, বারাকা নাই। এটা একটা এক্সাম্পল, এক বুঝের জন্য বলেছি। তো কোরআন এমন একটা আবে হায়াত। বাংলাদেশ লাইলাতুল কদরে নাযিল হয়েছে। আল্লাহু আকবার। কোরআনের মতোই লাইলাতুল কদরের দেশ এই দেশ। আল্লাহু আকবার। মনটা আনন্দে ভরে উঠেছে। এবার ইনশাআল্লাহ কোরআন পাবো।
যেই সমন্বয়ক ছাত্ররা, যাদের উসিলায় ওই ফেরাউন থেকে আমরা বেঁচে গেছি, এই দেশ এখন তারা মালিক, তারা মালিক। এটা কোরআন বলে, যে জয় করে সে মালিক। তোমরা জয় করতে পারো না, তোমরা মালিক না, চুপ করো, কথা বলো না, স্টপ। ঠিক না কি? 15 বছর কি করছো তোমরা, আমরা দেখছি, ঠিক না?
وقتل داود جالوت وآتاه الله الملك.
দাউদ জালুতকে হত্যা করলেন, ওর জীবন থেকে দুনিয়া থেকে বিদায় করলেন। জালুতের সাম্রাজ্য আল্লাহ দাউদকে দিয়ে দিলেন। দাউদ।